কিরে ছোট লোকরা, তোরা সারাদিন এইভাবে কমেন্টই করতে পারবি, জীবনে তোরা কোনোদিন এখানে আসতেও পারবি না, ঠিক আছে?
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান, ভালো লাগলে like, comment, share করবেন, ওকে? কি? কি হয়েছে? আমার কথা হতো না? কার কথা লাগবো? ও, আমার কথা ভালো লাগে না? ও আচ্ছা, বাউজের ঘরে বাউজের কথা লাগবে নাকি? হতিনের ঘরে হতিন, হ্যাঁ? আচ্ছা, ওকে, ঠিক আছে। বাউজ, হতিন, তুমি একটু বাংলা ওয়াশ করে দাও তো।
কিরে ছোট লোকরা, তোরা সারাদিন এইভাবে কমেন্টই করতে পারবি, জীবনে তোরা কোনোদিন এখানে আসতেও পারবি না, ঠিক আছে? এই ধরনের ড্রেসও পরতে পারবি না।
কিলো বড় লোক হতিন, আমরা তো ছোট লোক কই, আমরা খেত, আমরা বাংলাদেশি। যাই হোক, তুই দি বলে হজ করছস। ও মা গো মা, আঙ্গ বড় লোক হতিনে বলে আবার হজ করছে, হিরো ফুলির ঘরে হিরো ফুলি হইছে। ও মা মা গো মা গো মা, কি মৌলবীর মৌলবি। এলো হতিন, একটা কথা কই, এটা তো ছোট লোকের পোশাক, এই যে বুরকা ফিন্দা, মুখ গুড়া, এটা ছোট লোকের পোশাক। তুই ফিনবি খোলা মেলা western half pant হুপ প্যান্ট, এটা ফিনবি? হ্যাঁ, হজের মধ্যে কেউ এমন বালা জায়গার মধ্যে এই পোশাকটা ফিন্দা যায়? তোরে মানাইছে না। এটা ছোট লোকেরা ফিনবো, কেন লেগে ছোট লোকের শরম আছে, ঠিক আছে নি? ওই যে দামি দামি পোশাক ফিনতারে না, পোশাকের সেন্স নাই, এই তো পোশাক ফিনবো ছোট লোকেরা। কে লেগে এই যে তোর মতন তেমন দামি দামি পোশাক এখন নাই, এরা তো সিরা ফারা ফিন্দে, এর লেগে উঠে দা বুরকাটা ফিন্দে। তুই কে লেগে বুরকাটা ফিনছ থানো যাইয়া? হ্যাঁ, তুই তো বড় লোক, তোর পোশাকের অনেক রুচি আছে, অনেক সেন্স আছে, তাই না? তুই হেন যদি ওই হাফ প্যান্ট আর এডি এডি ফিন্দা যাইতি, তাইলে মনে কর যে হেন হারো তোরে মানুষ কইতো, আহ, ইউরোপের তাইছে গো, অগরে ইউরোপের তাইছে, কি বুলডাই না কইরা লাইছস। আর তোর এই ঠোল্লা জামাই কেমনে দিছে তোর এই ছোট লোকের পোশাক গুলা হেন ফিন্দা যাইতি হজ করার লাগিয়া? হজের মধ্যে পোশাকটা একবার মানাইছে না, হেন কত নামি দামি লোকেরা আছে, কি এর লাগে এই মুখ ঘুরে বুরকাটা ফিন্দা হেন গেছস? আহা গো বাউ, জনে দাস গপর তোরে খেতের মতন লাগতাছে, একবার খেতের মতন লাগতাছে, পোশাকটা মানাইছে না। হেন ফিন্দা যাওয়ার দরকার ছিল ইউরোপীয় পোশাক। হ্যাঁ, দেখছেন নাকি কি ভুলটা করে লাইছে? এই ভুলটা তার করিস না। চিন্তা করছেন? দোষ হইছে মনে করেন যে, এই যে হের লগে সোট্টা খাড়া রইছে না, ঠোল্লা সোট্টায়, হ্যাঁ, ঠোল্লা সোট্টা রইছে দোষ। হজ কইরা আইছে, হজ কইরা আই কইতাছে বাংলাদেশের মানুষ খেত, রুচির দুর্ভিক্ষ চলতাছে, এই চলতাছে, ওই চলতাছে, ড্রেস আপের কোনো রুচি নাই, ইয়ে নাই। হজ তো ঠিক মতোই করাইছস, মুখ টুক ঘুইরা ওকর সব ঘুরাইয়া, ছোট লোকের পোশাক ফিন্দায় হজ করাই আনছস। ইউরোপ ঘুরতে লই গেছস ন্যাংটা কইরা, কি লাভ হইল? তোর মতন জামাই কয়জনের আছে কিরে? চোট্টার ঘরে চোট্টা, ঠুল্লা চোট্টা। চিন্তা করছেন? এর আগের ভিডিওতে কইছিলাম না, দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। যেই দেশে জন্ম হইছে, যেই দেশে বড় হইছে, যেই দেশে এর বাপ মা আত্মীয় স্বজন সব আছে, আজকে একদিনের লাই ঘুরতে গেছে, ঘুরতে যাইয়া কয় কি বাংলাদেশের মানুষ এমনে হেমনে, ড্রেস আপ জানে না, এই জানে না, সেই জানে না।